জি স্যার।
চলুন।
কোথায় স্যার?
কবরস্থানে মুখলেসের লাশ আমি দেখতে চাই। এই, মুখটা খোলো। ময়না তদন্তের জন্য লাশ আবার মর্গে পাঠান।
জি sir.
I want postmortem report immediately.
Sir.
Okay, busy, sit down. Mukhles তো আপনার সেলে আটক ছিল, মারা গেল কিভাবে?
জি স্যার। গোয়েন্দা ইন্সপেক্টর সাগর টর্চার করেছিল।
সেটা তো আপনার রিপোর্টেই আপনি উল্লেখ করেছেন।
জি স্যার।
আমি জানতে চাইছি মুখলেস মারা গেল কিভাবে।
মানে?
Okay okay, take it easy mister Haider. Mukhles মারা গেছে রাত আটটা, ঠিক ওই সময় সামনে রাস্তার মোড়ে সাগরকে আক্রমণ করেছিল কিছু গুন্ডারা। অর্থাৎ সাগরের টর্চারে মুখলেস মারা যায়নি।
জি স্যার।
তাহলে ওকে মারল কে?
স্যার,
সাগরকে ডেকে নিয়ে গিয়েছিল সাব ইন্সপেক্টর রফিক, তাই না?
জি স্যার।
সেই সময় তো আপনি থানায় ছিলেন, আপনার উপস্থিতিতেই মুখলেস মারা গেছে।
না স্যার। জি স্যার।
হুম, পোস্টমর্টেম রিপোর্টে বলা হয়েছে ওকে গলা টিপে হত্যা করা হয়েছে।
স্যার।
ওকে ওকে, যান পানি খান। হ্যাঁ হ্যাঁ, হায়দার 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 হায়দার, রফিক কোথায় গেল?
কে স্যার?
এইমাত্র মিস্টার হায়দারকে কে যেন গুলি করেছে।
কই, আমি তো কাউকে দেখিনি স্যার।
আপনি আপনি গুলির শব্দ শুনেননি?
না স্যার।
মিস্টার রফিক, কই আপনার পিস্তলটা দেখি। Quick quick, hurry up hurry up, পিস্তলটা দিন। Oh you bastard!